আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ভাই বোন এবং বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা হচ্ছে, আপনি যদি কখনো দেখেন আপনি হাট থেকে বা কারো কাছ থেকে একটা পেয়ার জোড়া কিনে আনলেন, তো দেখলেন যে আপনার কবুতরটা চারটা ডিম পারলো। তো চারটা ডিম কখন পারে এবং চারটা ডিম যদি পারে কি বুঝবেন, এবং চারটা ডিম পারার উদ্দেশ্যটা কি, এবং চারটা ডিম পারলে বাচ্চা ফুটে কিনা, মানে চারটা ডিম নিয়ে আমি সম্পূর্ণ বিস্তারিত বিস্তারিতভাবে এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তো যা বিষয়টা জানতে হলে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা মূলত দুই থেকে তিন মিনিটে দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনি সম্পূর্ণ বিষয়টা জেনে যাবেন। চলুন ভিডিওটা না টেনে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি, দেখুন ভিডিও নিচে একটা লাল রঙের একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। একটা কবুতর সাধারণত একটা কবুতরের বয়স যখন নয় থেকে দশ পরের হয় তখন কিন্তু কবুতরটা ডিম দিয়ে দেয়। বাচ্চা থেকে যখন কবুতরটা বড় হয় নয় থেকে দশ পর পর হওয়ার পরেই একটা কবুতর ডিম দিয়ে দেয়। একটা কবুতর নয় থেকে দশ পর হওয়ার মধ্যে মোট সময় লাগে পাঁচ থেকে ছয় মাস। পাঁচ থেকে ছয় মাসের মধ্যে একটা কবুতরের নয় থেকে দশ পর হয়ে যায়। নয় থেকে দশ পর হলে একটা কবুতর একজোড়া কবুতর ডিম দিয়ে দেয় এবং এই কবুতর আবার ডিম দেওয়ার সতেরো থেকে আঠারো দিনের মধ্যেই ডিমগুলো ফুটিয়ে ফেলে। আবার এই বাচ্চাগুলো পঁচিশ থেকে পঁচিশ দিন থেকে এক মাসের মধ্যেই তারা নিজেরাই খাওয়া শিখে যায় এবং এই বাচ্চাগুলো খাওয়ার উপযোগী হয়ে ওঠে। আর আমরা সবাই জানি যে একটা কবুতর সাধারণত দুইটা ডিমই দিয়ে থাকে, কিন্তু মাঝে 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 দেখা যায় যে দুইটা থেকে তিনটা ডিম পারে, কিন্তু প্রায় সময় একটা একজোড়া কবুতর দুইটা ডিমই দিয়ে থাকে, মাঝে মাঝে তিনটা ডিমও দিয়ে দেয়। কিন্তু চারটা ডিম যখন দিবে তখন একটু অন্যরকম একটা ঘটনা ঘটবে। তো আপনি যখন দেখবেন যে আপনার কবুতর চারটা ডিম পেরেছে, তো তখন আপনি একশোতে একশো পার্সেন্ট ধরে নেবেন যে আপনার দোনোটা কবুতরই মাদি, আপনার যে জোড়াটা পেয়ার, এই জোড়াটাই মাদি, দোনোটাই হচ্ছে মাদি, একটা নর একটা মাদি নয়, দোনোটা হচ্ছে মাদি। এখন প্রশ্ন হচ্ছে যে মাদি কবুতর মাদি কবুতরের ডিম পারে কিভাবে, আর এই মাদি কবুতর মাদি কবুতর যখন চারটা ডিম পারবে এই চারটা ডিম থেকে বাচ্চা পাওয়া যাবে কিনা? তো এই দোনোটা প্রশ্নের জবাব এখন আমি দিব। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই চারটা ডিম থেকে কি বাচ্চা পাওয়া যাবে কি না? তো এই প্রশ্নের জবাবে আমি বলবো যে এই চারটা ডিম থেকে বাচ্চা পাওয়া যাবে না, কারণ এই চারটা ডিম দুইটা একটা মাদি মিল একটা মাদিতে দুইটা ডিম করে দুইটা দুইটা মাদিতে চারটা ডিম দিয়েছে, এই ডিম থেকে বাচ্চা পাওয়া যাবে না। নর মাদি কবুতর যখন ব্রিড করে সেই ডিম থেকে বাচ্চা পাওয়া যায়, কিন্তু যখন মাদি মাদি কবুতর যখন ব্রিড করে সেই ডিম থেকে বাচ্চা পাওয়া যায় না।
তো আশা করি আপনি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে আসলে সম্পূর্ণ ঘটনাটা। যদি দেখেন আপনার কবুতর কখনো চারটা ডিম পেরেছে, তো তখন আপনি একশো পার্সেন্ট ধরে নেবেন যে আপনার দোনোটা কবুতরেই মাদি। এখন এই মাদি দুইটা দুইটা মাদি কবুতরের জন্য এক্সট্রা আপনি দুইটা নর কবুতর কিনবেন, দুইটা নর কবুতর কিনে দুইটা মাদির জন্য দিয়ে দিবেন। তখন দেখবেন যে জোড়া খেয়ে যাবে এবং তারা ডিম পাড়া শুরু করবে এবং সেই ডিমে তা দিবে। সতেরো থেকে আঠারো দিনের মধ্যেই বাচ্চা ফুটবে এবং বাচ্চাগুলো ফুটবে। আর মাদি মাদি কবুতর থেকে আপনি যে ব্রিড করার পর যে ডিমগুলো হবে, তো সেই ডিম থেকে আপনি বাচ্চা পাবেন না। আমি একটা একটা ঘটনা শোনাই, কারণ আমাদের যে প্রতিবেশী আছে তো সেও একদিন কবুতর পালতো। তো আমাকে বলেছিল যে ভাই আমার কবুতর চারটা ডিম পেরেছে। তো আমি বললাম যে ভাই আপনার যেই জোড়াটা রয়েছে তো সেই জোড়াটা দোনোটাই মাদি। তো উনি আমাকে আরও উল্টাপাল্টা কথা বললে বললো যে আপনি কি জানেন, তো অনেক কিছু বললো। তো পরে নিজের ভুল নিজেই স্বীকার করলে যে না ভাই আপনি যা বলছেন সেটা ঠিকই বলেছেন যে আমার কবুতর দোনোটাই মাদি। তো তখন সে নিজেই তার ভুলটা স্বীকার করলো। তো আশা করি আপনি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে আপনি যখন দেখবেন যে চারটা ডিম পারবে তখন দোনোটা কবুতরই মাদি এবং এই ডিম থেকে বাচ্চা পাওয়া যাবে না। এই ডিমগুলো আপনি খেয়ে ফেলতে পারেন অথবা ফেলে দিতে ফেলে দিতে পারেন। তো ভিডিওটা যদি আপনাদের কাছে একটু পরিমাণও ভালো লেগে থাকে এবং যদি আপনি কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন করতে পারেন তাহলে ভিডিওতে একটা লাইক দিন। আর পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে ভিডিও নিচে থাকা লাল বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। Thanks all viewers.